তো ডিভিশনে প্রতিদিন কত রঙ্গতামাশা ঘটে, আর এরকম একটা ম্যাচ নিয়ে আজকে আমি আসছি, একটা না অনেকগুলো ম্যাচ নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাচ আজকের দিনের। অ্যান্ড এই ম্যাচটা খুব সুন্দরভাবে আমি খেলতেছিলাম। আমি যে সুন্দরভাবেই খেলি জানো তোমরা, তো সুন্দরভাবে খেলতে খেলতে এক একটা টাইমে খেলাটা অসুন্দর হয়ে যায় এবং কিন্তু অপোনেন্ট এসে গোলটা দিয়ে দেয়। মানে আমি আমার ডিফেন্ডারকে দিলাম, আরেক ডিফেন্ডারকে পাস, সে পিছনে চলে যায়, অপোনেন্টের বাতিস্তুতে এসে আমাকে সুন্দর একটা সেলিব্রেশন দেখিয়ে দিয়ে যায়। পৃথিবীর সব কিছুই সুন্দর যতক্ষণ না পর্যন্ত সেটা তোমার নিজের বিপক্ষে হয়। তো এই মুহূর্তে সে কিন্তু এখান থেকে একটা ফাউল করে অ্যান্ড আমি কিন্তু penalty sorry free kick expert, তবুও আমি এই পর্যন্ত ফ্রি কিকে খুব একটা গোল দিতে পারি না। এ যাবৎ কেবল মনে হয় পাঁচ দশ পার্সেন্ট গোল দিছি। এটা ওর মাথায় লাগবে, কী করছি মাথার মধ্যে মেরে দিছি, ও মাথার নিচে লাগছে আরও। আচ্ছা ব্যাপার না, আরও একটা শর্ট করছি, ওরে বাপরে বাপ, এটা কী গোলকিপার। তো ফার্স্ট হাফ এভাবেই চলে যায়, এক শূন্য গোলে আমি পিছিয়ে থাকি। তো আমি এখন কী করছি আমি নিজেও জানি না, হ্যাজার্ডকে নামায় দিছি কী বোঝা জানি না কিছু, এখন কেমনে কী খেলতেছি আমি এটাও জানি না। অপোনেন্ট দেখতেছি নিজেদের মধ্যে পাসিং করতেছে, ব্যাক পাস। এই মুহূর্তে আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়, কারণ আমি দেখলাম যে আমার সাথে ফাইজলামি করতেছে লিটারেলি। বাইরে ভাই, মানে আমার এত হালকাভাবে নিয়ে নিছে, মানে আমি খেলা পারি না, আমি নুব, কিন্তু এতটা হালকাভাবে নেওয়া কিন্তু ঠিক না। আমার মাথা গেছে গরম হয়ে, আমি ছয় সাতটা প্লেয়ার দিয়ে একসাথে প্রেসিং করা শুরু করে দিছি অ্যান্ড আমি ডাবল অ্যাটাক দিয়ে দিছি ওর এই পাশে, যাতে আমার প্লেয়ারগুলো সব এদিকে এসে ওরা আঁকড়ায় ধরে। অ্যান্ড ও কিন্তু এখন পাসিং অপশন বের করতেই কষ্ট হয়ে যাবে। ও কি এই ফাইজলামিটা কন্টিনিউ করবে নাকি অ্যাটাকিংয়ে যাবে না? ও ফাইজলামিটা কন্টিনিউ করতে করতে আমি কিন্তু এই পাশ থেকে বলটা নিয়ে নিলাম। এখান থেকে চলে আসলে আমার নিস্তরয়, নিস্তরয় থেকে বাতিস্তুতা, এবং ওর সেলিব্রেশন ওরে আমি ভরে দিলাম, সরি ওর সেলিব্রেশন ওরে আমি দিয়ে দিলাম। তো বাতিস্তুতার সাথে সাথে ফ্যাবিও ক্যাপেলো একটা নাচ দিয়ে উঠলো অ্যান্ড এরপর থেকে ওর সাথে আমি একদম টিকি টাকা টিকি টাকা ফুটবল শুরু করি। এই পাশ থেকে আমার নিস্তরয়, নিস্তরয় থেকে হ্যাজার্ড, হ্যাজার্ড থেকে বাতিস্তুতা, তা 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 তা, কিন্তু কিছু হয় নাই। যাই হোক, আমি কিন্তু এখন ইনজাগিকে নামিয়ে দিলাম অ্যান্ড ইনজাগির পরে এই পাশ থেকে হিদে তো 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 শিনাকাতা। তো এই পাশ থেকে আমি ইডেন হ্যাজার্ড, ইডেন হ্যাজার্ডের কর্নার, ওখান থেকে শট ইনজাগি, ইনজাগিকে কিন্তু ফেলে দিছে। এত লাফালাফি কেন করছে আমি জানি না, ইনজাগিকে ফেলে দিছে না যেন নুনেসকে, যাকেই ফেলছে নুনেস কিন্তু আমার সুন্দর বলটা সোজা মেরে দিছে। ও ওই পাশে ঝাঁপ দিয়ে দিছে, আমি জানি না কি হয়েছে না হয়েছে, বাট আমি একটা গোল পেয়ে গেছি। অ্যান্ড এই মুহূর্তে ও কিন্তু একটার পর একটা অ্যাটাক দিতেছে, দিয়ে লাভটা কি ভাই, এই পাশে আমি ডিফেন্ডার রাখছি কেন, তোমার তো গোল ঠেকানোর জন্য। আরে কি বলতেছিলাম, এর মাঝখানে একটা গোল খেয়ে যেতে নিয়েছিলাম, বাট গোল তো কিন্তু খাই নাই। আমার Michael the goalkeeper, powerman, super duper duper এই পাশ থেকে চলে গেছে কস্তা কুর্তা। ও মা, ও কবে থেকে অ্যাটাক করে? যাই হোক, যা ইচ্ছা হয়েছে, কিন্তু এই পাশ থেকে কিছুই হলো না, নুনেস কিন্তু বলটা পায় নাই। ওকে ওকে ওকে, আবার কস্তা কুর্তা, কস্তা কুর্তা থেকে কে জানি না, এই পাশ থেকে ইনজাগি, ইনজাগি কিন্তু বলটা পায়ে গেছিল, কেমনে কি হলো ভাই বুঝলাম না। গোলকিপারের পায়ে বল, লাস্ট মোমেন্ট ওরে আমি বসায় রাখছি, ও আমার অনেকক্ষণ ধরে ফাইজলামি করতেছিল আমার সাথে, দুই মিনিট বসায় রাখার পর ওরে আমার আমি নিয়ে আসছি।
তো এই মুহূর্তে ও কিন্তু লাস্ট মোমেন্ট একটা গোলটা দিয়ে দিয়ে দাদা আমার পিটার্স মাইকেল কিন্তু ধরে ফেলাইছে। আমি একটু সময় ক্ষেপণ করে দেখি, পঁচানব্বই মিনিট হয়ে গেছে, রেফারি দিয়ে দিয়েছে বাঁশি। তো এই ম্যাচটা কিন্তু আমি জিতে নিলাম সলে বলে কৌশলে বনে জঙ্গলে সব জায়গায়। তো চলুন এবার আমরা পরের ম্যাচের দিকে চলে যাই। এই ম্যাচটাতে দেখেন আমার অপোনেন্ট কে পড়ছে জানি না, কিন্তু আমি তো খেলতেছি তাই না, আমার আমি থাকলেই তো হবে, অপোনেন্ট দিয়ে কী করবেন, অপোনেন্ট না আসলেও চলবে, আমরা একলাই খেলবো। আ যাই হোক, এবার থেকে Van Nistelrooy, David Beckham, Van Nistelrooy আমার প্লেয়ার ঢুকবে ঢুকবে ঢুকবে, আরে ভাই ঢোক ঢোক, দায় ধাক্কা, আরে রাহুল কি করলো এটা, ভাই রে ভাই সুন্দর একটা গোল, দেখতেও তো ভালো লাগে। ওর ডিফেন্ডার কি করতেছিল জানি না, বাট আমার ধাক্কাটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এনিওয়ে এই পাশ থেকে কিন্তু অ্যাঙ্গোলো কান্তে, ভ্যান নিস্তরয়, নিস্তরয় থেকে বাতিস্তুতা, তা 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 রাহুল কিন্তু বলটা পা, এটা কি হলো ভাই, ওর নেট স্লো দিতেছে, ওর নেট স্লো দিতেছে, আমার কি, আরে ভাই এটা কি এটা বলে মিস করে। যাই হোক রাহুল কিন্তু সেকেন্ড অ্যাটেম্পটে গোলটা দিয়ে দিছে। অ্যান্ড এই পাশ থেকে ডেভিড বেকাম, ডেভিড বেকাম থেকে রা রা রাউল, রাউল থেকে বাতিস্তুতা, ওর তো নেটে ডিস্টার্ব, তাতে আমার কি, ওকে আমি দিলাম একটা গুতা। তো এই পাশ থেকে আরও একটা গোল, আমার কয় নাম্বার, তিন নাম্বার গোল। এখান থেকে রুড ভ্যান নিস্তরয়, রুড ভ্যান নিস্তরয় কিন্তু আরেকটা গোল দিয়ে দিছে। ফার্স্ট হাফের আগে আমরা কয়টা চারটা গোল দিয়ে দিছি। ওকে এখনও খেলতেছে, কী কারণে খেলতেছে জানি না, হয়তো বা ম্যাচ কমপ্লিট করার জন্য খেলতেছে। যাই হোক আমার হইলে আমি আমার লজ্জা সরম আছে ভাই, আমি বেরিয়ে যেতাম। ও ভাই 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 সরি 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 সরি, ভুলে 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 বলছি ভাই, কাম ব্যাক দিয়ে দিয়েছিল ভাই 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 একটা গোল তো আরেকটু হলে হয়ে যেতেছিল। যাই হোক বারে লাগছে, বারে লাগা কোনো বিষয় না, আমারও লাগছিল একটু আগে, ওটা আমি সেকেন্ড অ্যাটেম্পে আবার গোল দিয়ে দিছিলাম। যাই হোক এনিওয়ে সমস্যা। আর কি রে ভাই, জুলস কুন্দে এখান থেকে বলটা নিয়ে নিছে, আমি কিছু বলতে পারতেছি না। এখন আমি নি ইনজাগি আর ডেভিড ভিয়ারে নামাইছি, ডেভিড ভিয়া ইনজাগি ভিলা গোল, ও ও ও সুন্দর। এই পাশ থেকে আবারও একটা অ্যাটাক, আরে কে অ্যাটাক না ডিফেন্স কি হলো বুঝলাম না কিছু। নাকাতা বলটা কেন মিস করলো, ও তো মিস করার কথা না, ওরে আমি যতদূর জানি নিজের হাতে বানাইছি। আরে সুন্দর হয়েছে, সুন্দর একটা ট্রেনিং দিছিলাম নাকাতারে, কিন্তু নাকাতা এটা কি করতেছে। যাই হোক নাকাতা কিন্তু এগিয়ে যাচ্ছে বলটা নিয়ে। নাকাতা দিয়ে ওকে কিন্তু একটা ক্যারিশমেটিক গোল দিতেই হবে, এবং ক্যারিশমেটিক গোল দিয়ে দিলাম Nakata the long range shooting add করার পর স্পেশালিস্ট হয়ে গেছে একটা লং রেঞ্জ শুটিংয়ের উপর। নাকাতার বলগুলো কেন জানি খুব সুন্দরভাবে যায় লং রেঞ্জ থেকে। তো এরপর কিন্তু দেখলাম অপোনেন্ট বাইরে হয়ে গেছে ছয় শূন্য গোল খাওয়ার পর, এবং এরপর আমার অপোনেন্টে আরেকটা ম্যাচে কে পড়লো এটা, বাইরে ভাই কত ভালো ভালো প্লেয়ার, এতগুলা ভালো প্লেয়ার হইলে কিন্তু আমি আর পেস খেলতামই না, আইডি বেচে দিতাম। আর যাই হোক আইডি তো বেচতাম বেচতাম। এখন এই পাশ থেকে হ্যাজার্ড, হ্যাজার্ড দিয়ে করলাম শ্যুট। ওর তো ভালো গোলকিপার রে, কোত্থেকে পাইছে, কিনছে নাকি মার্কেট থেকে? যাই হোক আমি কিন্তু এখানে রাইকার দিয়ে মেসিরে ধাক্কাইতেছি, মেসি পড়ে না, পরে একটা ট্যাকেল দিয়ে দিলাম, যা এবার পড়ছে, বলও দিছে। তো এই পাশ থেকে ইডেন হ্যাজার্ড, ইডেন হ্যাজার্ড থেকে আমার বা পা তিস তিস তু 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 তা, সুন্দর একটা গোল ভাই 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 ভাই। ম্যাচের নবম মিনিটে এই পোলারে আমি গোল দিয়ে দিছি, আমি তো বিশ্বাস করতে পারতেছি না। যাই হোক এই পোলার কিন্তু প্লেয়ার ভালো হইলেও পোলায় ভালো, পোলায়ও তো ভালো, পোলায় ভালোই খেলে না, খারাপ না তো। এরিক ক্যান্টোনা, ক্যান্টোনা থেকে মেসি, মেসি থেকে আমার বেকেনবার, আমার বেকেনবার থেকে আমার প্লেয়ার, আমার প্লেয়ার থেকে আবার আমার প্লেয়ার, আমার প্লেয়ার থেকে আবার না না আমার প্লেয়ারে গোল দিব। আরে সুন্দর গোল দিছে, সুন্দর গোল। হ্যাজার্ড কিন্তু জোস একটা গোল দিছে, এবং হ্যাজার্ডের সেই বিখ্যাত সেলিব্রেশন, মানে এই গেমের বিখ্যাত সেলিব্রেশন। যাই হোক, এই পাশ থেকে এপাশ থেকে কী হইলো ভাই, ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে, জানি না। ও একটা অ্যাটাক দিছিল, খুব সুন্দর একটা অ্যাটাক, এবং ফার্স্ট হাফ কিন্তু এদিক থেকে শেষ। তো যাই হোক, আমি রাহুল নিয়ে এগিয়ে যাচ্ছি, আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে যেতে পাবনার দিকে যে নিয়েছিলাম, এর মধ্যে থেকে দিয়ে দিয়েছে পিছন থেকে ধাক্কা। কী করবো রে ভাই, পাবনা যেতে দিবি না। তো এইখানে এই বলাটা কি করতেছে না, কিছুই করতেছে না, ও আসলে সেটিং গুতাইতেছিল। যাই হোক, আমি এখান থেকে কাফু, আমার কা কাফু মেসি, আ হা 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 হা, এইটা কেমনে মিস করে, what ever, কিছুই হয় নাই এখনো পর্যন্ত। বারেসি বাতিস্তুতা কেমনে পাইছে ভাই, ভাই এটা তো গোল হয়ে যাবো। ওরে বাতিস্তুতারে ফালা, রেফারি কি ফাউল দিছে, দিছে রেফারি ফাউল দিছে, বাতিস্তুতা লাল কার্ড খেয়ে গেছে। কিন্তু খুশি হয়ে গেছিলাম ফাউল দেয়নি দেখা। যাই হোক, অপোনেন্টের উপরে আমার ভরসা আছে। ই ফুটবলে নয়শো উনিশ জন প্লেয়ার খেলে নয়শো আঠারো জন প্লেয়ার এখানে ফ্রি কিক মিস করে, এবং এটাই হলো। আ আ আ ও ওসেয়া এই পাশে কি এরিক ক্যান্টোনা, ওরে বাইরে ভাই, এ পোলা তো ভালো খেলে, আমি তো মনে করছিলাম খারাপ খেলে, প্লেয়ার ভালো, পোলা ভালো খেলবো না। ক্যান্টোনা দিয়ে কি সুন্দর একটা গোল দিছে, কিন্তু ম্যাচ তো শেষের দিকে, এখন কি কামব্যাক দিতে পারবো? কামব্যাক কি দিতে পারবো? না না, পারবো না, আমি পারবো না, আরে ওই পারবো না, আমার নাকাতে আছে না। চলো নাকাতা দিয়ে ওর সাথে একটু ফাইজলামি। আরে কি এটা কি, এই এই রাফার রেফারি ও বলে মারছিল। আচ্ছা আচ্ছা যাই হোক, এখান থেকে কিন্তু লিওনেল মেসি ভাই, এটারে আটকানো খুব কঠিন। আঙ্কারা মেসি ভাই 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 ভাই, লিটারেলি কামব্যাক দিয়ে দিছে। এখানে তো আর সুযোগ নাই আমার, সাত মিনিট পার হয়ে গেছে এবং দুই দুই গোলে এই ম্যাচ ড্র। ভাই রে ভাই, পোলায় তো সুন্দর খেলছে, লাস্ট মোমেন্টে এটা কি গোল হইলো, আমার পিটার মাইকেলের পায়ের নিচ দিয়া বল কেমনে যায় ভাই। যাই হোক, আমরা পরবর্তী ম্যাচে গেলাম। এইখান থেকে আতেফ রিজাল দিয়ে আমি পাইয়ে গেছি বল, অপোনেন্টের মারা বল, আমার ডিয়েগো ফরলান, এটা আমার সেকেন্ড আইডির একটা ম্যাচ, বুঝছেন তো। আরে ফরলান কোত্থেকে আসলো বাতিস্তার আইডিতে, আসলে এটা একটা সেকেন্ড আইডির একটা ম্যাচ আমার। অ্যান্ড এখান থেকে হচ্ছে রাউল, রাউল থেকে আমার অলাইস, আমার অলাইস থেকে আমার ফরলান, এই ফরলানরা দেন ধাক্কা, আরে কেমনে ধাক্কা দেয় কিরে ভাই, বুঝলাম না কিছু, মানে ইজ্জত কি নাই নাকি আমার, এমনি ধাক্কা দেয় কেউ? ওকে ওকে ওকে, এখান থেকে আমার মার্কিনিওস, মার্কিনিওস থেকে লোথার মাতোস, লোথার মাতোস থেকে মার্কিনিওস, মার্কিনিওস থেকে আতেফ রিজাল। আরে আতেফ রিজাল রে কি দামই দেয় না নাকি কি রে ভাই, বাইরের দেশের প্লেয়ার ভাই, মানে নাম নাই দেখে কি, আরে ভাই কি রে ফালায় দিছে। যাই হোক, এরপর থেকে ফরলান দিয়ে মারছি, গোল হইব না জানি, আমি ফ্রি কিক পারি না ভাই, আমি কিচ্ছু পারি না, আমি খেলাই পারি না, আমি হুদাই খেলি। এইবার থেকে একটা ধাক্কা দিছি ওরে, অনেক জোরে ধাক্কা দিছি আমার হোসেন দিন দিন হোসেন হোসেন ভাই, আমার হোসেন ভাই। যাই হোক, এবার থেকে রাহুল, রাহুল থেকে আমার লোথার ম্যাথস, লোথার ম্যাথস থেকে আতিফ রুজাল, আতিফ রিজালের উদ্দেশ্যে বাড়াই দিচ্ছে, আতিফ রিজাল থেকে ডিডি ডিয়াগো ফরলান মিস করে ফেলাইছে। আরে মাইকেল ওলাইস, মাইকেল ওলাইস থেকে লোথার ম্যাথুস কি গোল দিচ্ছে রে ভাই ভাই ভাই, এটা তো দেখার মতো একটা গোল ছিল, যদিও গোলকি গোল পোস্টে গোলকিপার ছিল না।
ওরে কিন্তু আমি এই মুহূর্তে কি সাতটা গোল চলে, কোন দুনিয়ায় আছি ভাই? ও বাইরে দিতেছে না কেন ম্যাচ থেকে? আমি হলে এতক্ষণ তো ভাই বাইরে যেতাম, ও এন বাইরে দিতেছে না, কি রে ভাই? বলে আটটা গোল খাইয়া পাথর চাপা দিয়ে ম্যাচটা শেষ করছে, কি আর বলবো। এটা ডিভিশন ফোরের একটা ম্যাচ ছিল আমার সেকেন্ড আইডির। যাই হোক, এরপর আরেকটা ম্যাচ পরে এই আইডির সাথে। এ আমার আইডির থেকে এই আইডি অনেক ভালো ভাই, আমার আইডিতে তেমন কোনো প্লেয়ার নাই। এদিকে ডোনাডোনি লোথার ম্যাথোস এগুলো নতুন, এর কোনো স্কিল মিস্কিল অ্যাড করা নাই, আমি কাস্টম ট্রেনিংও করাই নাই। তো যাই হোক, এই পাশ থেকে আবার ওর কি এটা কি হইতেছে ভাই, নেটে একটু বাড়াবাড়ি করতেছে। এই পাশ থেকে আমি কিন্তু এই সুযোগে বলটা পাই একটা গোল দিয়ে দিছি। চমৎকার, এরকম নেট সবসময় থাকলে ভালো হয়। অপোনেন্টের নেট খারাপ থাকলে কত সুন্দর মজাটা লাগে রে ভাই। ফরলান আমার এদিকে নাচতেছে, ও চিকিমিকি চিকিমি। আর যাই হোক, এই পাশ থেকে কিন্তু বোজান কেরকেজ, কেরকেজ থেকে আমার মার্কে নিউজ আমার কি পাস দিছে। ও ভাই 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 জাভি আলোনসো থেকে আমারে তো গোলটা দিয়া দিছে, কি করবো আর। যাই হোক, এই গোলটা খাওয়ার পর আমরা কিন্তু একটা দুর্দান্ত মনোভাবে কামব্যাক করার চিন্তা, ও এটা কী করলো? আর যাই হোক, কিছুই করে নেই। এই ম্যাচটা কিন্তু ফার্স্ট হাফে এক এক গোলে ড্র, এটা আরেকটা ম্যাচ। অ্যান্ড এই এক এক গোলে ড্র চলা অবস্থায় এই এই ভাইয়ের সাথে যে খেলতেছি এটাই তো অনেক বেশি নাকি, খেলা পারি না এরপরে খেলতেছি। যাই হোক, ডিয়াগো ফরলান, ডিয়াগো ফরলান দিয়ে কিন্তু আমি গোল দিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরে একটা কর্নার, কর্নার থেকে আমার বারক্যাম্প হেড দিল, কি হইতেছে জানি না, বাট এদিক থেকে লেথার ম্যাথস কেমনে জানি বল পেয়ে গেছে আমার, অ্যান্ড ও কিন্তু একটা শ্যুট করে দিছে। অসাধারণ ভাই, অসাধারণ। তিন তিনটা গোল দিয়ে দিছে ওর এগেনস্টে, এক এক গোলে ড্র করা ম্যাচটা। এই মুহূর্তে ডিয়াগো ফরলান, ফরলান থেকে মাইকেল অলাইস, মাইকেল অলাইস, আমি কোনো প্রেসিংয়ে না গিয়ে একটু হোল্ড করলাম, হোল্ড করে এই পাশ থেকে বারক্যাম্প, বারক্যাম্প কি গোল দিবে? ও তো পারবে না মনে হচ্ছে। আরে দিয়ে দিছে, বারক্যাম্প গোল দিয়ে দিছে, চার এক। আরে ভাই চমৎকার ম্যাচ জমে উঠেছে আমার জন্য, অপোনেন্টের জন্য না। যাই হোক, বারক্যাম্প, বারক্যাম্প, আরে ভাই ওর স্পিড নেই, আমি জানি ওর স্পিড নেই, ওর আমি কমায় রাখছি, ওর খালি কার্লের জন্য রাখছি। আরে কি রে ভাই, ও আবার এটা কি করতে গেছে, অ্যাক্টিং দেখাইতে গেছে না কি করতে গেছে জানি না, নাকি ওর নেট স্লো। যাই হোক, তিনটার যে কোনো একটা হবে, এর মধ্যে থেকে আমি কিন্তু গোল পেয়ে গেছি। এখন অপোনেন্ট আর খেলবে না আমি জানি, হ্যাঁ সেটাই হয়েছে, অপোনেন্ট আর খেলবে না। তো কি আর করার, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।